তো এখন ঘড়িতে বাজে 12টা কি 12:30 হবে। মেঘের অবস্থা দেখতে পাচ্ছ, ঘন কালো মেঘ যেন মাথার উপর ঝুলে আছে। সাথে সাথে চলে এলো ফ্রাইড রাইস, পনিরের তরকারি, তার আলু ভাজা, বেগুন ভাজা, স্যালাড চলে এসে। আর মেঘগুলো এত ভেসে ভেসে বেরোচ্ছে, মানে ভয়ও লাগছে। তো মাঝখানে বৃষ্টিও একটু মাঝখানে হয়ে গেছিলো, সেটা আর নেওয়া হয়নি। তো ধারে বসছিল তার বাবা আর মেয়ে, তো তারা একটু ভিজেছিল। তো তারপরে চলে এলো ভেটকি পাতুরি। তো ভেটকি মাছের এত মোটা, মানে এতটা ভরপুর আর এতটা সলিড দিয়েছে, মানে আমার খুবই ভালো লেগেছে। অনেক জায়গায় খেয়েছি, বাট এটা টেস্ট ভালো লাগছে। আর তারপর সঙ্গে তার পাশে ছিল এই যে কালিয়া, কাতলা মাছের কালিয়া ছিল, রঙটা জাস্ট মানে দেখেই ভয় লাগবে। তারপরে ছিল দই মিষ্টি, পাঁপড়। এই যে খাবারের আইটেম খুবই ভালো, খুবই সুন্দর। তো মন ভরে খেয়েছি। অনেক দিনের পর এই খাবারগুলো আবার পেলাম, মানে ছিল না মাঝখানে কোনো ডাক, তো দুপুরের একটা খাবার ডাক ছিল। তো সবাইকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলো, আর আমাকে কেমন লাগছে সিম্পলের উপরে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে। Tata, bye bye.